নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। যদি আপুটিকে কারো ভালো লেগে থাকে, ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে একটা ছবি তুলে আমাদেরকে পাঠিয়ে আপনার অবস্থান, আপনি কোথায় থাকেন, আপনার বয়স কত জানিয়ে ভয়েস করবেন। যদি আমি উপযুক্ত মনে করি যোগাযোগ করে নেব, অন্যথায় অডিও ভিডিও কল দিয়ে বিরক্ত করবেন না। আপু একটা কুইজ জিজ্ঞাসা করি আপনাকে, ভালো করে বুঝবেন তারপর উত্তর দিবেন, নেগেটিভ নেবেন না, পজিটিভ থাকবেন।
হুম।
তিনজনে ধরে একজনে করে, ফেনা উঠলে পরে ছাড়ে, কি জিনিসটা বলেন তো?
হুম।
তিনজনে ধরে একজনে করে, ফেনা উঠিয়ে তারপরে ছাড়ে, কি?
তিনজনে ধরে একজনের সারে ফেনা উঠলে।
তিনজনে ধরে একজনে করে, ফেনা উঠলে পরে ছাড়ে।
হুম। কি এটা?
আচ্ছা, এটা বলতে পারবেন না। গ্রাম দেশে দেখছেন চুলার তিনটা জিকা থাকে, একটা পাতিল তিন জিকা ধরে রাখে, এক মুখ থেকে আগুন দেয়, যখন ভাতের ফেনা উঠায় দেয় তখন
না, এটা আমি কি আপনি যখন আসসালামু আলাইকুম দর্শক ও দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদের প্রতি সবার প্রতি আমার ভালোবাসা অভিনন্দন রইল। হয়তো অনেকেই আমার চিনেন, আবার অনেকেই চিনেন না। আমি শিমু, পাবনা জেলা থেকে বলতেছি। বয়স 23, এমনকি লেখাপড়ার যোগ্যতা এসএসসি। আর সবাই জানেন যে বাবা আছে মা নেই। আর আজকে আমি ভাইয়াদের এখানে কিভাবে আসছি হয়তো সে গল্পের আগে বলছি যে আমার এক বান্ধবীর সাহায্যে যে এখানে আসছে হয়তো ভালো একটা জীবনের আশায়, জানি না ভালো জীবন সবাই দিতে পারে না, কেউ যদি দিতেও না পারেন খারাপ কোনো কমেন্ট করবেন না। আর আমার সঙ্গে কেউ যোগাযোগ কিংবা কোনো রকম কথা বলার ইচ্ছুক হইলে আমি যাদের মাধ্যমে আপনাদের সামনে আছি তাদের সঙ্গে যোগাযোগ করলে আমাকে পাবেন।
এটা না হয় দর্শকরা আপনি বলছেন, দর্শক বুঝতে পারছে, কিন্তু আপনার সাথে যোগাযোগ করতে পারবে না কেন?
প্রথমত ভাইয়া, আমি এর আগেও বলছি এখনো বলতেছি যে আমার ফোন নেই। আর দ্বিতীয়ত আমি চাই না যে নিজে কারোর সঙ্গে যোগাযোগ করে ভুলভাল কোনো সিদ্ধান্ত নেই। তাই আপনাদেরকে গার্জেন ভাবে এখানে আসছি, আপনারাই সিদ্ধান্ত নেবেন যেটা করার।
আচ্ছা, সুন্দরী, অবশ্যই আপনি একজন সুন্দরী মেয়ে।
হুম।
আমি প্রায় দেখি সুন্দরী মেয়েরা কালো ভোটকা জামাই বিয়ে করে। আপনি কি এরকম কোনো মানুষ পছন্দ করেন?
<chuckles>
হ্যাঁ,
না, কালো মানুষ আমার একটুও পছন্দ না। হ্যাঁ, আমার অবশ্য কালো মানুষ ভালো কিন্তু, জানেন তো,
কি জানতে চাই বলেন?
কারণ তারা সারাক্ষণ সুন্দরী বউ নিয়ে সবসময় টেনশনে থাকে, বউর সঙ্গে খারাপ আচরণ করে না, যদি বউ চলে যায়।
বউ চলে যায়, বউ চলে যাবে এই জন্য টেনশনে থাকে।
হ্যাঁ। <chuckles> বউদেরকে ভালোবাসে, বউ যা বলে তাই শুনে।
আপনার বয়স 23, প্রথম কত বছর বয়সে প্রেম করছেন, প্রেমে পড়ছেন?
মনে নাই প্রেমে কবে পড়ছি, প্রেম কবে করছি।
সত্যি কি প্রেম করছেন আপনি?
না,
তাহলে এই যে বললেন মনে নাই।
কিন্তু এখন তো প্রেম করতে মনে চায় তার, এই জন্যই তো।
সংসার সুখের হয় রমণীর গুণে, কথাটা কতটুকু সত্য?
100%
কিভাবে সংসার করবেন একটু বলেন তো, কি চিন্তা করছেন?
কিভাবে সংসার করবো? সংসার যেমন করে আর ৫টা মেয়ে, হ্যাঁ না ৫টা মেয়ে যেমন করে করে তেমন করে করবো না। কারণ নিজের মতোই নিজের সংসার করতে চাই। কারণ কেউ চায় সংসারটা জোড়া দিতে, কেউ চায় সংসারটা ভাঙতে। তো আমি চাই আমার মতো আমার সংসার সাজাইতে।
আপনার পছন্দ কি সিঙ্গেল পরিবার না যৌথ পরিবার?
যৌথ পরিবার
যৌথ পরিবার কেন?
ভালো লাগে, সবাই মিলে একসঙ্গে আনন্দ করবো, ফুর্তি করবো, এটাই।
সবাই মিলে আনন্দ করবেন, ফুর্তি করবেন। যৌথ পরিবারে তো ঝামেলাও আছে।
ভালো থাকবো। ঝামেলা আছে, ঝামেলা কন্ট্রোল করতে পারলে ওটা ঝামেলা না।
আপনি আজকে বধূ হওয়ার জন্য আসছেন, একদিন আপনার শাশুড়ি হবেন। এই শাশুড়িরা ছেলের বউকে মেনে নিতে পারে না কেন? ক্যাসকাস খ্যাসকাস কেন করে বলেন তো?
এটা আমরা সবসময় ভাবি যে শাশুড়িদের দোষ, কিন্তু আসলে সেটা না, ছেলের বউদেরও দোষ হয়। কারণ আমি তো শাশুড়িকে ভালোবাসতে পারি, তো শাশুড়ি কেন ভালোবাসবে না?
শাশুড়িকে ভালোবাসতে বললে শাশুড়ি কেন ভালোবাসবে না?
হ্যাঁ,
আপনি কি করবেন? আপনার কথা বলেন।
আমি কি করবো জানি না। আমি সত্য কথাই বলি। হ্যাঁ, যদি আমার সাথে খারাপ আচরণ করে আমিও খারাপ আচরণ করব, বুঝছেন?
খারাপ আচার গেল তাহলে কি হলো? তাহলে থাকতে পারবো শাশুড়ির সংসারে?
না, এটাই বলতেছি, বললাম না যে মুরব্বীরা টাকা পয়সা কোনো কিছুই চায় না, মুরব্বীরা শুধু একটু ভালোবাসা চায়। সে নিজের মা হলে যে গালি দিলে দুইটা কথা সহ্য হয়, তাহলে শাশুড়ি কেন কিছু বললে সহ্য হবে না? সেই ক্ষেত্রে শাশুড়ি যদি কিছু বলে সেটা মাথা নত করে মানিয়ে নিতে হয়, তাকে বোঝাইতে হবে।
এমন ভাবে কোনো অ্যান্সার করেন না যাতে আপনাকে কেউ পছন্দই করে না, আপনার বিয়ে শাদী আর না হয়। ঠিক আছে? এমন ভাবে বলেন যাতে আপনার মানুষ বিয়ে করে। শাশুড়ির সাথে ঝগড়া করবো তাহলে সব ছেলে তো আগেই বলাবে, কইছে রে আমার বিয়ার দরকার নাই, ডিক্লেয়ার দিয়ে ঝগড়া করতেছে।
এটুকু আমি
আচ্ছা, দর্শক উদ্দেশ্যে কি বলতে চান? মনের কোনো ব্যথা বা মনের কোনো কষ্ট বা কোনো অনুভূতি আছে যেটা দর্শক শেয়ার করতে চান?
দর্শকদের কাছে আমি শুধু একটা কথাই বলবো, অনেকে আছে যে ফোনের ভিডিওর মধ্যে দেখা যায় যে দেখার পরে এমনিতে ফালতু পেঁচাল করার জন্য চেষ্টা করে, আবার অনেকে দেখা যায় যে বাজে কোনো কমেন্ট করে। তা আমি শুধু একটা জায়গায়, মা বোন সবার ঘরে আছে, কেউ যেন খারাপ কোনো কমেন্ট না করে আর কেউ যেন খারাপ কোনো চিন্তা ধারণা আমাকে নিয়ে মাথায় না আনে।